তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা একদমই টানতে পারিনি, কারণ হচ্ছে শর্ট ব্লগ একটা দিয়ে দিয়েছি, মিনি ব্লগ, তোমরা নিশ্চয়ই সবাই দেখে নিয়েছো অবশ্যই। আর এখন হচ্ছে বারোটা বেজে গেছে, তো আমি এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা সবাই আমার সঙ্গে থেকো। আর দেখো আজকে হচ্ছে বৃষ্টির ওয়েদার, বৃষ্টি একদমই ছাড়ছে না, তো বাইরে দেখো একদমই বেরোতে পারছি না, না বাইরে কোনো কাজ করতে পারছি না কিছু। তো যাই হোক, মোটামুটি কাজগুলো বাইরে হয়ে গেছে, স্নানটা করে নিয়েছিলাম, বাইরে গেছিলাম তো ভিজে গেছি কাজ মাজ করতে গিয়ে, আমি তো একবার স্নানটা করে নিই। তো স্নানটা আমার হয়ে গেছে। আর এদিকে আমার রান্নাটাও করে নিয়েছি, কারণ হচ্ছে কারেন্ট নেই, এদিকে প্রচুর সমস্যা হচ্ছে, আর ফোনেও চার্জ দিতে পারছি না, তাই জন্য ভিডিওটা বেশি বড় করবো না, বুঝলে তো। আর কি রান্না করছি ডাইরেক্ট সেটাই দেখাবো, আর কি কী দিয়ে কী রান্না করছি সেটা বলে দিতে পারবো, কিন্তু রেসিপিটা আমি দেখাতে পারলাম না, কিছু কেউ মনে করো না। তো হচ্ছে আমি আজকে ঝিঙে আর ঝিঙে আলু পোস্ত করেছি, আর হচ্ছে ডিমের আমলেট করে ডিমের ঝাল করেছি, আদা রসুন পেঁয়াজ যেমন দিয়ে করে, আর হচ্ছে আমরা টক করেছি। এটাই আজকের আমার রেসিপি হয়েছে রান্না। তো ভাবলাম খিচুড়ি করবো, কিন্তু বাইরে যেতে পারিনি, বাজার মাজার কিছু করতে পারিনি, তার জন্য আর কি খিচুড়িটা আজকে হলো না। তো চলো কি আর হবে, অন্যদিন করে নেবো, আগে থেকে কিনে রাখতে হবে তার জন্য। আর এখন হচ্ছে আমার মেয়ে এই যে শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে দেখো, হুম কি করবে, স্নান টান হয়ে গেছে তো শুয়ে আছে। আর আকাশটা একদমই ভালো না, আমাদের ঘর থেকে একদম দেখা যায়। যাই হোক, আকাশ আমাদের কারেন্ট নেই ঘরে একদম, তো আমাদেরকে ফার্স্টেই বলে দিয়েছিলাম। এসেছি তখন আমার রান্না বান্না আছে, সব অন্ধকার দেখেছো। এখানে আছে ডিমের ঝাল, দাঁড়াও লাইটটা জ্বালিয়েছে, এই যে ডিমের ঝাল আমলেট করে করেছি, আদা রসুন পেঁয়াজ দিয়ে। এখানে আছে আমরা টক একটু ঝোল মতো করেছি, মেয়েটা কালকে করেছিলাম তো বলে একটু ঝোল মতো করবে, তাই জন্য একটু ঝোল টাইপের করেছি এটা। আর এখানে আছে ঝিঙে পোস্ত আলু দিয়ে। তো আজকে এটাই হচ্ছে। আর এখানে ভাত আছে। এটা হচ্ছে খাবার দুপুরে রান্না রেসিপি। আর এখানে ছেলে হয়ে আম কাটবে বলে এ করছে, তো আমগুলো কুড়িয়েছে, বাইরে গেছিলো, বৃষ্টিতে একদম কথা শুনছে না, যত বলছি বাইরে যাস না, তুই আম কুড়িয়ে নিয়ে এসছে। আর আমাদের ঘরের সামনে যে একটা কেলেন আছে না, ওখানে যে অন্ধকার বলে না একদম কিছু দেখাতে পারছি না তোমাদেরকে, কোনো ভিডিওই আমি টানতে পারছি না। তো যাই হোক দেখাচ্ছি এখানে এসে। এই যে এই আমগুলো আমাদের ঘরের সামনে মানে আমার গাছ আছে, তো গাছ থেকে পড়েছে, ওখান থেকে তোলা হয়েছে, অনেকগুলো আম কুড়ানো হয়েছে। আর এখানে আমার এই যে একে একে সবসময় খিদে পায়, দেখেছো, দেখো একে সবসময় খিদে পায়। এ হচ্ছে বদমাস। ওই কি হয়েছে তোর?
এই যা, কোথায় যাচ্ছে রে? আরে আমার ফোনটা ভিজে জল পড়ে গেল,
কোথায় ঢুকলো?
দেখেছো তো, চলে গেল বাইরে। একটুখানি গেটটা খালি খুলেছি, আর জলে আর কি বাইরে যাবে। এখন ওকে খাওয়াতে হবে, খিদে পেয়ে গেছে। আর বাইরেটা দেখো, দেখেছো বৃষ্টি পড়ছে এখনো, মানে বৃষ্টি ছাড়ছে না। ওখানে আমার জামা কাপড়টা সকালে রেখে দিয়েছি, ধোয়া হয়নি, ধোবো কোথায় দেবো, শুকো দেওয়ার জায়গা নেই, সেই জন্য আর কি শুকো দেওয়া হয়নি। যাই হোক, একটা আম গাছ, ওখানে একটা আম গাছ আছে, দেখতে পাচ্ছি কি বুঝতে পারছি না। ওই যে আম গাছটা, ওই গাছ থেকে আমগুলো। তো আমি ভিজে যাচ্ছি, এবার ঘরে যাবো। এখানটাতে প্রচুর ঝাপটা ঢোকে। দাঁড়া তোকে খাওয়াবো, একটু দাঁড়া, আমার জলে ভিজে যাচ্ছি আমি। ওই ঠিক করে কাট, আমার নাইটিটাও ভিজে যাচ্ছে। একাতে ভিজে গেছিলাম তো, আমি জামাটা চেঞ্জ করে নেবো একটু বাদে, ভিজে গেছি যার জন্য।
কি পাচ্ছি?
আম কাটছে, যা যা দৌড়ে যা যা। চলো এখন ভিডিওটা এত দূরই, তো খাওয়া দাওয়া এখনো হয়নি, খাওয়া দাওয়া করবো।